আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি ভিডিওর টাইটেলে এবং থাম্বনেলে বলে দিয়েছি যে আবারও লাইফ গুড থেকে এক হাজার টাকা উইথড্র দিলাম। তো চলুন আমি কি আসলে টাকাটি উইথড্র দিয়েছি কিনা এই ভিডিওর মাধ্যমে আমি দেখে দেব। তো প্রথমে লাইফ গুড অ্যাপসে প্রবেশ করবেন, এরকম হোম পেজটা শো করবে। এরপরে এই যে মেনু বার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলাম। ওকে, তো এখানে আমার নাম দেখতে পাচ্ছেন এবং আমার প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন। আমার নাম আল ইমরান এবং আমার নিচে রেফার কোড দেখতে পাচ্ছেন। তো আমি যদি ভালোভাবে আরও দেখাতে চাই তাহলে এই যে প্রোফাইল নামক যে অপশনটি রয়েছে এখানে আমি ক্লিক করে দেব। দেওয়ার পরে এই যে আমার প্রোফাইলটি দেখতে পাচ্ছেন আল ইমরান এবং আমার ফটো দেওয়া আছে। ওকে, তো নিচে দেখুন প্রোফাইল টাইপ ভেরিফাই করা, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, ঠিক আছে, আমার জন্ম তারিখ, সব কিছু ডিটেলসে পেয়ে যাবেন এবং নিচে আমার রেফার কোড। ওকে, এইটা হচ্ছে আমার প্রোফাইল, লাইফ গুড প্রোফাইল। তো আমি দেখাবো যে আজকে কিভাবে আমি টাকাটি উইথড্র দিলাম। তো সর্বপ্রথম আমার ব্যালেন্সটি দেখে নিব যে আমার ব্যালেন্সে, বর্তমান ব্যালেন্সে কত টাকা রয়েছে। তো আপনারা একটু লক্ষ্য করুন, আমার বর্তমান ব্যালেন্স রয়েছে এক হাজার একশো পঁচিশ টাকা, অর্থাৎ এগারোশো পঁচিশ টাকা। ওকে, তো এখান থেকে আমি এক হাজার টাকা উইথড্র দিব। হুম, তো এর জন্য আমি আবারও চলে যাব মেনু বারে। যাওয়ার পরে নিচে একটু লক্ষ্য করুন উইথড্র আর্নিং। ওকে, তো এই অপশানটাতে সিম্পলভাবে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে আমার বর্তমান ব্যালেন্স দেখতে পাচ্ছেন এগারোশো পঁচিশ টাকা। হ্যাঁ, তো আমি এই টাকাটি বিকাশ, নগদ, রকেট এই তিনটা সিস্টেমের মাধ্যমে আমি টাকাটি তুলে নিতে পারবো। আপনাদের যেইটা পছন্দ হবে, আপনাদের যেই অ্যাকাউন্টে রয়েছে সেইটার মাধ্যমে আপনি টাকাটি তুলে নিতে পারবেন। এখানে বিকাশ রয়েছে, নগদ রয়েছে এবং রকেট রয়েছে। আপনারা যদি চান বিকাশের মাধ্যমে তুলবেন এবং নগদের মাধ্যমে বা রকেটের মাধ্যমে, যেইটাতে খুশি সেইটা দিয়েই আপনি তুলতে পারবেন। তো আমি বিকাশটি সিলেক্ট করে নেব। বিকাশটি অ্যাভেলেবল আছে, সবাই ইউজ করে, তো আমি বিকাশের মাধ্যমে চালাবো। আমি নগদ, রকেট এগুলো ইউজ। তো এখানে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিব zero one seven one zero nine five double six four nine. Okay, তো নিচে আমি অ্যামাউন্ট দেব, আমি কত টাকা উইথড্র দেবো এই অ্যামাউন্টটি এখানে লিখব। আমি এক হাজার চল্লিশ টাকা এখানে লিখব। চল্লিশ টাকা কেন লিখলাম? তো এখানে উইথড্র দেওয়ার সময় টু পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হয়। ওকে, তো এখান থেকে যদি টু পার্সেন্ট নেওয়া হয়, আবার যখন আপনি টাকাটি তুলতে যাবেন বিকাশে, তখন ওখানেও কিন্তু ক্যাশ ইন করার জন্য টাকা কেটে নেওয়া হয়। সেই জন্য আমি এক হাজার চল্লিশ টাকা এখানে লিখে দিলাম। হুম, তো নিচে এখানে বিস্তারিত পড়ে নিতে পারেন। পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং আপনারা ভালোভাবে চেক করে নেবেন আপনাদের নাম্বার ঠিক আছে কিনা, অ্যামাউন্ট ঠিক আছে কিনা। তো এগুলো চেক করে নেওয়ার পরে যে উইথড্র অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা ভালো করে পড়ে নেবেন। এবং এই যে যে উইথড্র অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমার অ্যাকাউন্টটি একটু লোড নিচ্ছে।
হুম, আপনারা দেখতে পাচ্ছেন আমার উইথড্র রিকোয়েস্টটি সফল হয়েছে। হ্যাঁ, এই জন্য আমি উইথড্র হিস্টোরিতে যাব। যার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার নাম্বার এখানে রয়েছে, আমার নাম্বার লাস্টে উনপঞ্চাশ, এবং আমি এক হাজার চল্লিশ টাকা উইথড্র দিয়েছি, এইটা রয়েছে পেন্ডিংয়ে। তারা লাইফ গুড কোম্পানি থেকে যারা যাদের এই কাজগুলো দেওয়া আছে তারা চেক করে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাকে বিকাশে পেমেন্টটি করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং আমি লাইভ প্রুফ দেখে দিলাম যে আমি টাকাটি উইথড্র দিলাম কি না। আর এইটা একদম ফেক না, হান্ড্রেড পারসেন্ট রিয়েল। আপনারা নিঃসন্দেহে আপনারা এখানে কাজ করতে পারেন। তো আমি আমার এখন বর্তমান ব্যালেন্সটি দেখাবো। তো এর জন্য রিফ্রেশ করে আবারও আসলাম। তো দেখতে পাচ্ছেন পঁচাশি টাকা আমার বর্তমান ব্যালেন্স। আমার রয়েছিল কত, এগারোশো পঁচিশ টাকা, এখন রয়েছে পঁচাশি টাকা। হ্যাঁ, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি লাইভ প্রুফ দেখে দিলাম যে কিভাবে এখান থেকে টাকাটি উইথড্র দেওয়া যায়, আমি এক হাজার টাকাটি কিভাবে উইথড্র দিলাম। তো ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি টাকাটি উইথড্র দিলাম কিনা, লাইফ গুড পেমেন্ট দেয় কিনা, এখান থেকে টাকা পাওয়া যায় কিনা, এই জন্যই এই ভিডিওটি বানানো, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে লাইফ গুড থেকে টাকা উইথড্র দেওয়া হয়। এবং আপনারা যদি প্রফেশনালভাবে আমাদের কোম্পানিতে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রথমে প্লে স্টোর থেকে অ্যাপসটি নামিয়ে ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করতে হবে। ওকে, এরপরে দুইশত পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। এটা হচ্ছে আমাদের কোম্পানির নিয়ম। দুইশত পঞ্চাশ টাকা দিয়ে আমাদের কোম্পানিতে যুক্ত হতে হবে। এটা হচ্ছে ভর্তি ফি, কোর্স ফি। ওকে, তো এইটা দিয়ে যখন আপনি জয়েন হবেন, যুক্ত হবেন, শুধুমাত্র একবারের জন্য দুইশত পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্টে ভেরিফাই করতে হয়, দ্বিতীয়বার আর টাকা দিতে হবে না। তো আপনারা আমাদের কোম্পানিতে অ্যাকাউন্টে ভেরিফাই করে প্রফেশনালভাবে যুক্ত হওয়ার পরে আপনারাও এইভাবে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। ওকে, তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের আইটিভি Imran Tech Poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।